পৃথিবীর প্রত্যেক জালিমরে আল্লাহ ছাড় দেয়, মগর জীবনে কোনোদিন ছাড়িয়া দে না, হো ঠিক কিনা? আজকের দিনকুর খবর নাও, এই যে বাংলাদেশের শত শত মুসলমান চলে গেল, এর মধ্যে উনপঞ্চাশ জন মুসলমান অগ্নিদগ্ধ হইল, তিনশো পনেরো জন মুসলমান এখন পর্যন্ত সন্ধান পাওয়া যায় না, শত শত মুসলমান আহত হল। আল্লাহ এমন মৃত্যু তাকে পৃথিবীর প্রত্যেকজন মুসলমানদের হেফাজত করতো, আল্লাহুম্মা আমিন। কারণ রে ভাই, সে কোন হালতে মারা যাইবা, হঠাৎ যদি গাড়ি অ্যাক্সিডেন্টে কোনো মুসলমান মারা যায়, ওই মুসলমানদের দুনিয়ার জমিন সেও বেষ্টন করিয়া আনিয়া অফেলা গোসল দেওয়া জনতা দিত নাই। কত মুসলমানের লাশ দেখিয়া মানুষে গোসল করাইতে নিষেধ করিলায়, কত মুসলমানের মৃত্যু দেখিয়া মানুষ জাতীয় মুখ দেখা পর্যন্ত মানুষে নিষিদ্ধ করিলায়, কত মানুষে মানুষ ইন্তেকাল হওয়ার পরে মানুষ জাতির মুখ দেখার পরে মানুষে ভয় পাইলায়। এমন যদি জিন্দেগির মধ্যে তুমি কোনো গুনাহ করিয়া যাও, কোনো নাফরমানি করিয়া যাও, কত মুসলমানের মৃত্যুর সময় পানি পর্যন্ত পায় না, কত মুসলমানের মৃত্যুর সময় পর্যন্ত কলিমা পায় না, কত মুসলমানের মৃত্যুর সময় পর্যন্ত সূরা ইয়াসিনের আওয়াজ পর্যন্ত পায় না, শুধু চতুর্দিকে খান্নার রুল পাওয়া যায়। ওই মুসলমানে খান্নার রুল পাইয়া যদি জমিন থেকে চলে যায়, পৃথিবীর যে কোনো মুফতি মুহাদ্দিস যত বড় মুহাক্কিক হোক না কেন, প্রত্যেক জনকে জিজ্ঞাসা করে বিনা কলিমায় যদি কোনো মুসলমান জমিন থেকে চলে যায়, ওই মুসলমানের জন্য জাহান্নাম ওয়াজিব। নাউযুবিল্লাহ। ফরা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। আমার ফ্লাক্স কোন এখানে উতরাই যাও। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। তো আমার দুস্থ হল্লার বুজুর্গ হল, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত বড় শক্তিওয়ালা হোক না কেন, যত বড় পয়সাওয়ালা হোক না কেন, যত বড় রাজনীতিবিদ হোক না কেন, আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার হোক না কেন, আমাদের মাননীয় চিফ মিনিস্টার হোক না কেন, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী হোক না কেন, পৃথিবীর তাকি ওরা একদিন চলে যেতে হবে। যত মানুষে মানুষের উপরে জুলুম করবায়, যত মানুষে জাতির উপরে জুলুম করিয়া যাইবায়, জানিয়া রাখি আল্লাহ তোমারে কোনোদিন ছাড়িয়া দিত নাই। পৃথিবীর সবচাইতে বড় জালিম, পৃথিবীর সবচাইতে বড় হিংসুক নমরুদের মতো মানুষের আল্লাহ তাআলা সাহায্য করতে শুধুমাত্র সামান্য একটা ল্যাংড়া মশা দিয়া, হো ঠিক কিনা? ওই নমরুদের সাহায্য করতে কোনো জেসিবি লাগে নাই, ওই নমরুদের সাহায্য করতে সময় কোনো আর্মি র্যাব লাগে নাই। আল্লাহ সামান্য একটা লেংড়া মশা দিয়া ওই জালিমর নাকাদি ঢুকাইয়া দিয়া কইল, রে জালিম, দুনিয়ার জমিনে কত মুসলমানদের নির্যাতন করলে, কত নবীর নির্যাতন করলে, আমি আল্লাহ তোরে ছাড়িয়া দিলাম, আমি আল্লাহ তোরে ছাড় দিছিলাম, দেখলাম আমি আল্লাহ তুমি কতটুকু উচ্চতা তুটিতে পারো, কতটুকু বড় আর বেটা বনতে পারো, কিন্তু রে জালিম আমি আল্লাহ জানি একদিন দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহর আদালতে একদিন তুমি হাজির দেওয়া লাগবো। পৃথিবীর যত মানুষের নির্যাতন করবায়, যত মানুষের লগে বেটাগিরি করবায়, ওই মানুষের দুনিয়ার জমিন প্রকাশ্য তোমার লাগি বদদুয়া দেব করে না দেব, মানুষের হাত দিয়ে মানুষের কলবে যদি একটা বার চকুর পানি ফেলাইয়া একটা বার যদি আল্লাহর কয় আল্লাহ ওই জালিমর কারণে জমিনে দুই দুই খামর ভাত পেট ভরিয়া খাইতে পারলাম না, ওই জালিমর কারণে তোমার কুদরতর কদম সিজদা দিতে পারলাম না, ওগো আল্লাহ আমার মুখ নাই, উচ্চ আওয়াজ দিয়া যদি তোমার কাছে বদদুয়া দিলাই জালিমে হয়তো আমারে ধ্বংস করতে পারে, এই জন্য আমার হাড্ডি দিয়া অন্তর দিয়া তোমার বদদুয়া দিলাম। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার হে জানিয়া রাখিও, মজলুমর দোয়ারে আল্লাহ কোনোদিন খালিয়াতে ঘুরাইয়া দেয় না। ওই মজলুমর দোয়া জবান দিতে কর না দে, দিল দ্বারা যে বদদুয়াটা দিব, পৃথিবীর কোনো বেটা নাই ওই দোয়ারে ঘুরাইতো। নাউযুবিল্লাহ। চাই জালিমরে জুলুম করতে দিও, নবী যে ফরমান পৃথিবীর মধ্যে সব সময় নামাজ পড়িয়া আল্লাহর আদালতের মধ্যে দোয়া খান করিও, আল্লাহ আমারে জালিমও বানাইও না, আমারে মজলুমও বানাইও না। আল্লাহুম্মা আমিন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিজন মানুষ মরণশীল। যত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাকিত্ব গোটা পৃথিবীর মধ্যে যখন দ্বীনের দাওয়াত দিয়ে গেলেন, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা পৃথিবীর মধ্যে একাকিত্ব হয়ে দ্বীনের দাওয়াত দিয়ে গেলেন। নমরুদে গোটা দুনিয়ার মধ্যে আগুন জ্বালায়া ইব্রাহিম খলিলুল্লাহরে ধ্বংস করতে পারলো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফেরাউনের সৈন্যবাহিনী খাদাইতে খাদাইতে নিয়া নীল দরিয়ার মধ্যে ধ্বংস হইতে পারলো না, নিজে ধ্বংস হইল, নিজের কম ধ্বংস হইলা। এমনকি ফেরাউনের যত সৈন্যবাহিনী হল আসলা সারারে আল্লাহ নীল দরিয়ার পানি খাওয়াইতে খাওয়াইতে নীল দরিয়ার মধ্যে ফেরাউনের লাশে তিন হাজার একশত বছর পর্যন্ত, অর্থাৎ একশো একত্রিশশো বছর, তিন হাজার একশত বছর ওই নীল দরিয়ার মুড়ে রাখলো। নাউযুবিল্লাহ। ফেরাউন রে গোটা পৃথিবীর মানুষে এখনো লানত দেয়, এখনো লানত দেয়। কেন? জালিম র জুলুম রে পৃথিবীর মানুষে ইয়াদ করে। এই ইরাকর বাগদাদর আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইন্তেকালের পরে বাগদাদর বাদশাহ বাগদাদর বাদশাহ ফুর্তি করলো, আনন্দ করলো। জিকার করিয়ার ভবানীপুরের মুসলমান রে আব্দুল কাদের জিলানি যেদিন ইন্তেকাল করসলা, এই সময়কুর বাচ্চার নাম আপনারা জানা আছেন?
মাতই না নাই।
জি না
কিন্তু আব্দুল কাদের জিলানির নাম আপনারা জানেন না, এলাকা আসেননি?
জি জানি।
জানেন না, এলাকা আসেননি?
জানি।
সবে জানি আব্দুল কাদের জিলানির সারা জানি না, দেখছি না মগর চিনি তো, নাম তো শুনছি, কিন্তু তান সময় থেকে তান ইন্তেকালের উপরে খুশি করল, সুখ পালন করল, খুশি প্রকাশ করলো, এই মুরতাদর নাম কেউ জানেনি, মাথুন না কেন কেউ জানে।
জি জি জি।
তাই পৃথিবীর জালিমর নাম থাকে না, জালিমর কর্মরে মানুষ ইয়াদ করে, জালিমর কর্মরে ইয়াদ করে। আমরা ওলা বনতাম, আমার কারণে পৃথিবীর কোনো মুসলমানের জমিনে কষ্ট করতো না, পৃথিবীর কোনো মুসলমানে কষ্ট করতো না। কারণ কোন সময় আপনি আমি মৃত্যুবরণ করব কেউ জানি না, কেউ জানি না। শুধু তো বড়াই ফুটানি অহংকারী, কিন্তু ও হুরতা বন্ধ করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন দিন আপনি মারা যাইবা, আমি মারা যাইমু, কোনো মানুষে হয়তো জানতো না। হয়তো আল্লাহ যদি এমন মত আপনার আমার দিলায়, জীবনের শেষ দেখাটা পর্যন্ত মা দেখতো না, বাবা দেখতো না। জীবনে যদি এমন কোনো গাঁটর মধ্যে মৃত্যু দিলায়, হয়তো ফানি ফানি হইয়া চিৎকার দিমু, পৃথিবীর কোনো মানুষে ফানি পর্যন্ত দিত নাই। তাই জীবন সময় থাকতে নিজের দিন দিকে সংশোধন করিয়া আল্লাহর কুদরতর কদম জমিনের মধ্যে মারদাত কর। পৃথিবীর কোনো নেতার কথা শুনিয়া, পৃথিবীর কোনো খেতার কথা শুনিয়া, কোনো মেম্বার প্রেসিডেন্টের কথা শুনিয়া তুমি নিজে নামাজ ছাড়িও না, নামাজ পড়া বাদ দিও না, তোমার ফ্যামিলির মানুষকে তুমি বেনামাজি বানাইও না। হে যুব সমাজ, এত অহংকারী, এত বড়াই কোনখানে খড্ডায়। তোমার মতো কত যুবক বেঙ্গালুরুর জমিনও যায়, খবর লইয়া দেখো কত বেঙ্গালুরুর মধ্যে কত যুবক মারা যায়, ওদের লাশ বাড়ি টানার পর্যন্ত পয়সা থাকে না। সারাটা বেঙ্গালুরুর মধ্যে মানুষের চাঁদা তুলিয়া ওদের লাশ গুতা বাড়ি পৌঁছাইয়া দিলায়। তুমিও যদি কালকে লালা বাইপাস হাইলাকান্দি বাইপাস অ্যাক্সিডেন্ট হইয়া মারা যাও, আর যদি তোমার মাথার মধ্যে লম্বা চুলগুলা দেখা যায়, তোমার শরীরের মধ্যে যদি জিন্সের প্যান্টগুলা পাওয়া যায়, তোমার মুখের মধ্যে যদি নমাজের কোনো চিহ্ন না পাওয়া যায়, তোমার মুখের মধ্যে যদি নবীজির সুন্নাত যদি না পাওয়া যায়, পৃথিবীর সারা আলিম হলে দোয়া করিয়া তোমার জাহান্নাম থেকে বাঁচাইতে পারত না। এখন নাউযুবিল্লাহ। তাই ওই জমিন থেকে যাই মুগিয়া যে কোনো সময় মরতে বাধ্য আছি, যে কোনো সময় মরমুরে ভাই। যদি মানুষের মৃত্যুর সময় খানটা জানতে পারত যে আগামীকাল সকালবেলা আমি মারা যাইমু, ওই সকাল আগ পর্যন্ত মানুষের জীবনের সব কিছু নির্ধারণ করিয়া যাইতে পারত, কিন্তু মানুষের সময় পর্যন্ত হয় না। কোন হালত মানুষ মরে নিজেও জানে না, কোন হারণ মখলুকাত মরে নিজেও জানে না।
আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, হে দুনিয়ার ইনসান হল, তুমি হয়তো বালিশের তলে বইয়া গুনাহ করডায়, কালবাটর নিচে বইয়া গুনাহ করডায়, ব্রিজের উপরে বইয়া গুনাহ করডায়, ধান খেতর মাঝে গিয়া গুনাহ করডায়, বিল্ডিংয়ের ভিতরে গুনাহ করডায়, শপিং মলে গুনাহ করডায়। হয়তো ভাবতে পারো পৃথিবীর কোনো মানুষে জানে না, তোমার হুজুরে জানেন না, তোমার মসজিদের ইমাম সাহেব জানেন না, তোমার খানদানের গোষ্ঠীর কোনো মানুষে জানে না। আমি আল্লাহ কইয়া দিয়ার পৃথিবীর কোনো মানুষে জানো কার না জানো, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমি আল্লাহ তোমার ডাইনর খান্দর মধ্যে, আমি আল্লাহ তোমার বাম খান্দর মধ্যে দুইজন সিকিউরিটি চব্বিশটা ঘন্টা তোমার পাহারাদারির জন্য দিয়া দিলাম। যে জায়গার মধ্যে তুমি বাম হাত দিয়া ডান হাত দিয়া গুনাহ করবায়, মানুষের লগে অবৈধ টাচ করবায়, কোন নারী জাতির লগে অবৈধ মেলামেশা করবায়, ভাবতে পারো হয়তো শপিং মল গিয়া পার্কের মধ্যে গিয়া পৃথিবীর কোনো মানুষে জানে না, দুইজনে বইয়া খানা খাটি আর ফিস ফিস খডায়, খারে কিলা ডাবিয়া খাওয়া যায়, খারে কিলা মারিয়া খাওয়া যায়। কোরআনে করিম আঠাইশ নম্বর পারা খুলো, আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতুন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। তোমরা জায়গার মধ্যে দুইজনে বসিয়া খানাখানি করো, ফিস ফিস করো, দুনিয়ার জমিনের মধ্যে মশওয়ারা করো, ভাবতে পারো পৃথিবীর তিন নম্বর কোনো মানুষে জানে না। আমি আল্লাহ কইয়াদের এটা তোমাদের ভুল ধারণা। আমি আল্লাহ কইয়া তিন নম্বর ব্যক্তি, তিন নম্বর জাননেওয়ালা একজন, শূন্যওয়ালা একজন আছেন, উনার নাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। হয়তো ভাবতে পারো তিনজনে বসিয়া মশওয়ারা করতে খার জমিন কিলা ডাবিয়া খাওয়া যায়, খার লগে কিলা অবৈধ ব্যবসা করা যায়, খার কিলা ঠগিয়া জমিনের মধ্যে খাওয়া যায়। হয়তো ভাবতে পারো ষড়যন্ত্র করিয়া খারে কিলা জমিন ফাঁসানি যায়। ভাবতে পারো দুনিয়ার কোনো মানুষে জানে না, দুনিয়ার জমিন পাস্টর না, মিডিয়া জগতের মধ্যে মানুষে শুনে না, কিন্তু আমি আল্লাহ তাআলা কইয়া দিয়ার দুনিয়ার জমিন তিনজনে যেন ষড়যন্ত্র করবায়, চার নম্বর শূন্যওয়ালা আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ। তাই জমিন গুনাহ করতে কিয়ামতের ময়দানে যে গাছের নিচে বইয়া তুমি গুনাহ করবায়, যে কালবাটের নিচে বইয়া গুনাহ করবায়, যে পাথরের নিচে বইয়া তুমি গুনাহ করবায়, ওই কিয়ামতের ময়দান ওই গাছে ওই পাথরে সমস্ত জমিনে তোমার বিরুদ্ধে হইব আল্লাহ ভবানীপুরের অমুক করেছে অমুক অমুক জায়গার মধ্যে সনবিলের মুড়ের মধ্যে গিয়া পার্কের মধ্যে গিয়া কত গুনাহ করলা, তোমার নাফরমানে ভাবতে পারে কেউ জানে না রে দয়াল। আমরা গাছ বৃক্ষ তরুলতা পাতা ওদের বিরুদ্ধে সাক্ষী দিয়ার ইগে ওলা জিনা করছে, বেবিচারি করছে, নাফরমানি করছে। আল্লাহ ওদেরকে যত যত সময় পর্যন্ত ইগুন তারে আপনি জাহান্নামও দিছ না। গাছে কইব গো আল্লাহ, আপনি মখলুকাতের ফায়দার লাগি জমিন আমার দিলাই, কিন্তু আপনার মখলুক আপনার শ্রেষ্ঠ জাতি মানুষ জাতি গিয়া আমার গাছের নিশান বইয়া কত অবৈধ ফোন গুনগুন করল, আমার গাছের নিচে বইয়া কত ফিল্ম হল দেখলো, আমার গাছের গুড়ার মধ্যে বইয়া কত লুড্ডু খালাইল, ক্যারাম বোর্ড খালাইল। আল্লাহ যত সময় পর্যন্ত ইগুতারে আপনি জাহান্নামও দিছ না, অত সময় পর্যন্ত আমি গাছে আপনার সামনা থেকে যাইতাম না। নাউজুবিল্লাহ। ফারবাইনি ছুটিতা ছুটার লাইন আছে নি ভাই? নাই। এটা হয়তো ভাবতে পারো যে দুনিয়ার কোর্ট নাই রে ভাই, দুনিয়ার বিচারপতি না, একমাত্র ম্যাজিস্ট্রেট বিচারপতি থাকবো আল্লাহ কেমন হাক। তাই মরার আগে মরিয়া দেখো যাই, হয়তো ভাবতে পারো ভবানীপুরের সারা জমিন তোমার, ভাবতে পারো ভবানীপুরের সারা মানুষ তোমার, সব তোমার ফেরেন, সব তোমার কুটুম। ভাবতে পারো তুমি দুনিয়ার জমিন বিপদ পড়লে সারাই তোমার হেল্প করবা। একটা বার নিজে মরার আগে মরিয়া দেখো, ওই মরার লগে লগে নিজে কোনো সময় ভাবিয়া দেখিও, একটা বার মানুষের খবর দিয়া দেখিও অমুক জমিন থেকে চলে গেছে, যত ঋণদার মানুষের কাছে তুমি টেকা পাইতাই, এগুনতে মুস্কি আসি দিয়া কইবা জমিন থেকে একটা বলা হরিয়া গেছে, এগে আর ঋণর লাগি কোনোদিন সেটাই তো নাই, ঠিক কিনা? তাই তো নবীজি ফরমান মরার আগে মর, মরিয়া একবার চিন্তা করো, দেখবাই তোমার ছেলে তোমার নাই, তোমার মেয়ে তোমার নাই, তোমার স্ত্রী তোমার নাই, তোমার স্ত্রী মুস্কি আসি দিব, খালা কুলা জামাই গু জমিন পাইছিলাম, বাড়ুয়া মরি গেছে গিয়া, এখন আরে গুল্লকে ফোন মাতিয়া মাল দুই আমার তুতা পাইতাম পারি, নাউজুবিল্লাহ। তাই পৃথিবীর যে কোনো মানুষের আপন হইও না, ভাবতে পারো দুনিয়ার সারা মানুষ তোমার আপন। আমি কইয়া দিয়ার নবীজি কইতরা পৃথিবীর কোনো মানুষ তোমার আপন না, একমাত্র তুমি তোমার। তুমি নিজরে যদি চিনতে ভুল কর, পৃথিবীর সারা মানুষে তোমারে ভুলতে চিন করব। কবর থোয়ার পরে পৃথিবীর তোমার দাদা যাইত না, তোমার মা যাইত নাই। যে মায় দশ দিন দশ মাস দশ দিন গর্ভ ধারণ করিয়া, যে মা আড়াই বছর পর্যন্ত ইলামাক মাইয়া শীতর মধ্যে যাও, কোন সন্তান যদি মার কুলের মধ্যে পায়খানা করে, মায়ের সারাটা শরীর অসুস্থ থাকার পরেও মায় গরম পানি করিয়া তোমারে প্রস্রাব পায়খানা থেকে পরিষ্কার করিয়া তোমারে শুকনা জায়গাত ঘুম লাগায় নি, ঠিক কিনা? ওই মা তোমারে কবর যে সময় লইয়া যাইবা, ওই কবর লইয়া যাওয়ার পরে তোমার মায় পর্যন্ত তোমার লাগি খান দিতা নাই, তোমার মায় পর্যন্ত তোমার কবর যাইতা না, কইতা না আল্লাহ আমার ছেলে গুতায় বাড়ির তো পংসর বিছানা না হইলে ঘুমাইছে না, আমার ছেলে গুতায় এসি রুম না হইলে ঘুমাইছে না, আই জান্দাইর কবরের মধ্যে কিভাবে তুই আর আল্লাহ আমার ছেলে গুতারে কবর নিও না। সারাটা দিন দেখি চিৎকার আর চেঁচামেচি করিয়া তোমার মায় খান দিলাও, পৃথিবীর কোনো মানুষে শুনতা নাই। ওই তোমার ছেলেরে, তোমার মেয়েরে, তোমার বাইরে তোমারে ওই সাড়ে তিন হাত মাটি নিচে রাখা হইব, ঠিক কিনা?
তাই তো আল্লাহ ফরমান কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সারা পৃথিবীর মখলুক জাতি একদিন মৃত্যুবরণ করবায়। তাতে তুমি যে কোনো জায়গায় থাকো, যে কোনো প্রান্তর মধ্যে তুমি থাকো, যে কোনো এরিয়ার মধ্যে তুমি থাকো না কেন, এই জমিনের মধ্যে যদি রাই পরিমাণ গুনাহ লইয়া যাও, সরিষার দানা পরিমাণ যদি হিংসা লইয়া যাও, সরিষার দানা পরিমাণ পরনিন্দা গীবত লইয়া যাও, সরিষার দানা পরিমাণ যদি দুনিয়ার জমিনে কোনো মানুষের পরনিন্দা লইয়া যাও, আমি আল্লাহ খুঁয়ে দিয়ার সারাটা দিন থেকে যত ইবাদত করো, যত নমাজ পড়ো, যত রোজা রাখো, আর দিলের মধ্যে রাই পরিমাণ যদি হিংসা থাকে, দিলের মধ্যে যদি রাই পরিমাণ কোনো মানুষের ব্যাপারে সমালোচনা থাকে, দিলের মধ্যে যদি রাই পরিমাণ কোনো গীবত থাকি যায়, জবানের যদি হেফাজত না হয়, দুনিয়া রাখিও কিয়ামতের ময়দান তোমার মতো নামাজি, তোমার মতো তফসির করনেওয়ালা, তোমার মতো রুকু করনেওয়ালা, তোমার মতো জিকির করনেওয়ালা মানুষের আল্লাহ জান্নাত দিতে হয়। যত মানুষের সমালোচনা জমিনও খসলায়, যত মানুষের গিল্লা জমিনও গাইছলায়, দুইটা তীর লাগাইয়া জমিন বেড়া লাগাইছলায়, যত মানুষের জমিনও হিংসা খসলায়, ওই সমস্ত মানুষ কিয়ামতের ময়দান বিনা আমলে জান্নাত যাইবা। আর তোমার মতো মুসদ্দর দাড়িওয়ালা, মুসলা পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা যত লম্বা লম্বা বয়ান দেও না কেন, দিলের মধ্যে যদি পরনিন্দার গীবত থাকি যায়, তাহলে আমার মতো জাবির হুসাইন আল্লাহ কেয়ার করতো না, উক্তা টানি টানি জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। তাই ইবাদত তো ফায়দা দেয় না কেনে, শুধু সমালোচনা, শুধু হিংসা, শুধু পরনিন্দা। আজ মানুষের গিল্লা গাইতে আমরা চাইবা চাই না। আর যে কোনো মানুষের গিল্লা গাইতে, আরে ভাই এক মানুষের দোষ করছে বুঝাও, এক মানুষে নামাজ পড়ে না তারে বুঝাও। এখান ভবানীপুর তিমুকাত লালা টাউন তার সমালোচনা করিয়া তারে বেইজ্জত করার কথা না, এটা শরীয়তে তোমার পারমিশন দেয় নাই। এক মানুষে যদি সুদ খায় বুঝাইতে পারো তার, এটা ইসলামে দিছে আদেশ। মগর তার ব্যাপারে গিয়া বাজারও গিয়া আলোচনা করতে পারতায় নাই, একে সুদ খায় তারে সুদ হইয়া গালি দিতে হবে। এটা আমার নবীর আদর্শ, ইসলামের আদর্শ। এই নীতি, এই আদর্শ আমাদের মধ্যে না থাকার কারণে গোটা সমাজটা আজকে ধ্বংসের দিকে যাচ্ছে ভাই। আজ সমাজ অধঃপতনের দিকে যায়, আমরা দোয়া কবুল হয় না। খান দিতে খান দিতে আগে দেখতাম আমার মুরব্বী কইসলা একদিন আমার দারণা না কুটুম হিসাবে একজন এই তেলিটিকরি হুজুর রহমতুল্লাহ আলাই মুবশির আলী সাহেব কইসলা, বাবা আমরা ছোটবেলা দান খাটাত আসলাম, তে আক্তা শুনছি তেলিটিকরি সাহেব আইতা জমিন মেঘ দেন না, জমিন ফাটিয়া তছনছ হয়ে গেছে গিয়া দুয়ার লাগি। আমরা খবর পাইয়া সারা গেছি, মুরব্বী হয়ে গেছেন, তানে চেয়ার দিব ইয়া চেয়ার দিব ইয়া মানুষের জমিনও তৈছইন, আর উপরে আত তোলা মারছইন। মুবশির আলী সাহেবে কইলা দেন আত তোলার লগে লগে জায়গাত পাঁচ মিনিটের ভিতরে ওলা মেঘ দিছেন আল্লাহ, খোমর পানি হয়ে গেছে। কইন সুবহানাল্লাহ। এরা দোয়া কবুল কেন? এরা জমিন হালাল খাইছে, এরার দিল কোনো ফেস ফাঁস আসলো না। বাসান্দি হুজুরের কথা সারা যেন বিনা তেলে গাড়ি চালাই আল্লাহ নেওয়াইছে, বিনা তেলে আল্লাহ গাড়ি চালাই নেওয়াইছে। কেন রে ভাই, বাসান্দির লাখান তুমি বলতে পারো না, বা বদরপুরীর লাখান তুমি বলতে পারো না, রাঙ্গাউটির লাখান তুমি বলতে পারো না, কেনে তোমার মূল্য নাই দেবো ভাই। কি গিয়ে হইল মূল্য নাই গর হুবেদি দুয়ার দিয়া কোনো লাভ।
তাই নিজে মনতে পারো বাসান্দি কিতা জমিনটা কি ওলা বুনিয়া আইসুন আখের ও জমিন আইয়া বুনছইন, বাসান্দি নাম করছে। রাঙ্গাউটি হুজুর কিতা ওলা জমিন আইতে ওলা বুনিয়া আইসলানি না, জমিন আইয়া বুনছইন। এখানে এরা দিল, এরা অন্তর হিংসা আসলো না, ঘৃণা আসলো না, নফরত আসলো না। এই যে আমরা সমাজটা হয়ে গেছে নফরতে ভরা। এক মানুষকে যদি চাকরি পায়, এই যে কয়েকদিন আগে টেটর ভাই আনতে চাকরি এক্সাম দিয়ে ফার্স্ট করে চাকরি পাইছেন না, কত ভাই বাইসা বকলে দেখলাম ফেসবুক স্ট্যাটাস লাগাইতরা, এ মামায় চাকরি যে ভাই তোমার এটা খেয়ে দিল, তারে তুমি নোংরা করতে পারলে তারে সান্ত্বনা দেও, তারে বুঝাও, বলে টেনশন নিও না, আল্লাহ সফলতা একদিন দিব, আল্লাহ সফলতা একদিন দিব, ওটা বুঝাও, এটা ইসলামের নীতি, এটা আদর্শ। তুমি তারে লিয়া খুঁটা দিবার কথা নাই, তারে কুসা মারিয়া কথা হওয়ার কথা নাই। একজনে দিনের রাত মেহনত করিয়া এক্সাম দিছে, ফার্স্ট করে তোমারও তো মাথা ব্যথা খেনে। তাই এরকম করিও না। তোমার লাগা করে ঠেলা আলার ফুয়া ডক্টর হয় ওইতে দেও, দোয়া করো তার লগে। তোমার লাগা করে কোরআনে হাফিজ রিক্সাওয়ালার ফুয়া, তার বিরোধিতা না, তার দোয়া করো। তোমার এলাকাতে একজন মেম্বার হয়, যদি দোয়া করতে হয় তার সমালোচনা না। তোমার এলাকাতে একজন প্রেসিডেন্ট হয়, শরীয়ত তার দোয়া করতে হয়। আমরা লাগি যাই ঠেঙ্গদরি থানা, ঠেঙ্গদরি থানাত, পাঞ্জাবির দরি থানাত। আমি জিকার করি আর আল্লাহ যারা খানো দরিয়া তুলা মারতে চায়, পৃথিবীর সারা বেটাইতে দুই ঠেঙ্গদরি ঠানিয়া খাম হইব নি? মাতন খাম হইব নি?
জি না।
তাহলে টানুন খেলে। এই কারণে তাই দোয়া কবুল নাই, নামাজ কবুল নাই, সমাজে শান্তি নাই, স্বামী স্ত্রীর মাঝে মহব্বত নাই, মায়া নাই, সমাজের সংশোধনের দিকে রাস্তায় ওয়াজ তো বেজান হুনই, শুনতে তাকুন, মগর আমল করুন। এই সমাজ থেকে হিংসা সরাইন, সমাজ থেকে গীবত সরাইন। এই ফ্যামিলির মাঝে সাইয়া দেখেন আপনি কত স্বামী এখানদের, কত স্ত্রী এখানদের, কত সন্তান এখান দিতরা, এই দুমুখী ফাটুয়ার কারণে, এই দুমুখী ফাটুয়ার কারণে। তাই তারা বয়কট করেন। এই দুমুখী মুনাফিক মার্কা পাটুয়া যেগুলো কিন্তু বয়কট করেন। আমার মাথায় মাইন কতরান, খেওর মাইন কতরান, খেওর যদি খাসল ইলা থাকে মাইন করিও না ভাই, সংশোধনী রাস্তাও। আমি খেওর সমালোচনা করিও না, বুঝাই আর আল্লাহ ফরমাইন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানুষের সমালোচনা না করিয়া মানুষের দিনী লাইনে বুঝাও। কোরআন আমি আল্লাহ তাআলা এক মেডিসিন দিছি, হাদিস আর এক মেডিসিন নবীজি থইয়া গেছেন। দুইও মেডিসিন দি তোমরা বুঝাও, দুইটা মেডিসিন মানুষের কাছে কাজে লাগাও হোমিওপ্যাথি ঔষধে। আর রোগে যদি মিল থাকে হান্ড্রেড পার্সেন্ট বেমার কমে। মানুষের তলে জুইত মতো যদি আপনি খেদমত না করেন, খেদমত না করেন, এক রুগীর তলে যদি জুইত মতো ঔষধ ইউজ না করেন, তে জীবনে রুগীর বেমার কমে না। ফেটর বেদনা আলা মানুষের যদি আপনি তাফর ঔষধ দেও, জীবনে ফেটর বেদনা কমবনি পাই? জবাব দেন, ফেটর বেদনা কমবনি? কমতো না। ফেটর বেদনা আলা মানুষরে তুমি ফেটর বেদনার ঔষধ দেওয়া। ফরলা।